আসসালামু আলাইকুম, খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন সারা বাংলাদেশেই বর্ষা সিজন চলতেছে, অনেক জমি পানিতে তলিয়ে গেছে, আবারই অনেক অঞ্চলে আপনার বন্যার প্লাবিত হয়ে অনেক ঘাসের জমি নষ্ট হয়ে গেছে। তাই আজকে আমি একটি পানি এবং শুকনো উভয় জমির যে গাছটা, সেই গাছটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এই সময়টা আসলেও গরুর খামারিদের জন্য খুব একটা বিপর্যয় সময়। যেসব অঞ্চলে পানি উঠে গেছে, ঘাসের জমিগুলো নষ্ট হয়ে গেছে, তাই গরুর পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা নাই, খাদ্য সংকটে পড়ে অনেক খামারি ভাই গরু বিক্রি করে দিয়েছেন। আজ যদি এ ধরনের একটি ঘাসের ব্যবস্থা থাকতো প্রত্যেকেরই, এটা একটি জলাশয় জমিতে ঘাস চাষ হয়, দেখতেই পারতেছেন। এদিকটা যদি আপনাদেরকে আমি দেখাই যে এটি বন্যা কবলিত যেসব অঞ্চল আছে সেই অঞ্চলের এই ঘাসগুলো যদি চাষ করা হতো তাহলে ওনাদের কিন্তু ঘাসের সংকটটা আর হতো না। দর্শক দেখতেই পারতেছেন জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি। তো এই বন্যা কবলিত এলাকাগুলো আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন, তাহলে আপনার বারো মাস গরুকে কাঁচা ঘাস দিতে পারবেন, খাদ্য সংকটে আপনার কখনোই পড়তে হবে না। আমরা অনেকেই উঁচু জমির ঘাসটা চাষ করে থাকি। এই উঁচু জমির ঘাসটা কিন্তু বৃষ্টির পানি জমে গেলে জমি থেকে যদি পনেরো থেকে বিশ দিন থাকে তাহলে কিন্তু সেখানে ঘাসগুলো মারা যায়। আমরা যারা খামারি আছি তারা একটা ঘাসের জমি প্রস্তুত করলে, একটা ঘাস যদি ফলানো হয় সেই জমিটাতে যদি ঘাসটা মারা যায়, পুনরায় আবার এই যে ঘাসগুলো চাষ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আর সেই সময়টা আমাদের মূলত খুব বিপর্যয় সময় কাটে, কারণ গরুর খাদ্য না থাকলে আপনার গরু পালা অসম্ভব। তাই আমরা এ ধরনের ঘাসের চাষ করব যেই ঘাস একবার চাষ করলে বারো মাস আপনার নিশ্চিন্তে খামার পরিচালনা করতে পারবেন। অর্থাৎ আপনি শুকনো সময়ে চাষ করলেন, আপনি বর্ষার মৌসুমে পানি এসে গেছে জমিতে, তাও আপনার কোনো চিন্তা নেই। বন্যায় আপনার অঞ্চল একবারে পানি একাকার হয়ে গেছে, তাও আপনার চিন্তা নেই, কারণ এটি পানি এবং শুকনো উভয় জমিতে সমানভাবে ফলন দিয়ে যাবে। তাই এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করা খামারিদের জন্য অত্যন্তই জরুরি আমার দৃষ্টিকোণ থেকে। কারণ দর্শক দেখতেই পারতেছেন এই পানির ভিতরেও কত সুন্দর ফলন হয়েছে। দেখেন এই যে দিকটা আমি কাটছি, এখনও পানির এর উপরে কাটছি, দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ এই ঘাসের ফলন। তো আপনি যদি এ ধরনের একটি ঘাস চাষ করেন জমিতে, তাহলে আপনার বর্ষাকাল এবং গ্রীষ্মকাল আপনার কখনোই ঘাসের সংকট হবে না।
কারণ এটা পর্যাপ্ত পরিমাণ ফলন আপনার বারো মাস অনায়াসে হবেই। আপনি যদি দেখেন এক একটা ঘাস কত মোটা দেখতেই পারতেছেন, আর কি পরিমাণ ফলন হয়েছে, জমিতে কোনো ফাঁকা জায়গা থাকে না, পরিপূর্ণ একেবারে কানায় কানায় কিন্তু ঘাসে ভরপুর হয়ে থাকে এই গাছটা। তো এই জন্যে আমি এই গাছটার কথা বারবার আপনাদেরকে বলি যে আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা চাষ করেন, কারণ এটা খামারিদের জন্য খুবই একটা লাভজনক গাছ। বর্তমান খাদ্যের যে দাম, আপনি যদি ঘাস চাষ না করেন তাহলে আপনি কিন্তু খামার করে কখনোই কাঙ্ক্ষিত লাভ অর্জন করতে পারবেন না। আর এই গাছটা আপনার এজন্যই সবচেয়ে লাভজনক যে এটা আপনার বৃষ্টির সিজনে হচ্ছে, খরার সিজনেও হচ্ছে। আপনার শুকনো অবস্থায় যখন এই জমিটা থাকবে তখনও যেভাবে ফলন হবে, আবার এই যদি আপনার জমি এভাবে পানিতে তলিয়ে যায়, দেখতেই পারতেছেন আমার জমিটা কিন্তু একেবারে পানিতে তলিয়ে গেছে, তারপরেও কিন্তু ফলন মাশাআল্লাহ খুব ভালো ফলন আছে। আপনি দেখেন যে কি পরিমাণ ফলন, প্রচুর পরিমাণ কিন্তু এখনও ফলন হয়েছে। এক একটা গাছ দেখেন যদি দর্শক দেখাই, দেখেন কত মোটা এবং কত উচ্চতা। দেখেন এক একটা ঘাস এখানে বারো থেকে চোদ্দ ফিট পর্যন্ত লম্বা হয়ে গেছে, কারণ এটার গোড়াটা কিন্তু আর অনেক দূরে। তো এই সমস্ত ঘাস যারা চাষ করবেন তারা আমার সাথে যদি যোগাযোগ করেন, আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট যেভাবেই নক করেন আমাকে পেয়ে যাবেন। আর শতভাগ আপনারা নিশ্চিত হবেন যে আমি অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা আপনাদেরকে দিব, কারণ আমি যেই গাছটা চাষ করছি এটা অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড গাছ। যদি গাছটা দেখেন, দেখেন একটা গাছ কত মোটা হইতে পারে, এটা হচ্ছে অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড গাছ। আবারই অনেকেই দেশাল জার্মান দিয়ে দেয়, দেশাল জার্মানটা কিন্তু এরকম ফলন হবে না। তাই অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা যদি আপনারা চাষ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।